প্রতিযোগিতা হচ্ছে, দেখো
খেয়ে নে, আগে শেষ করুক, শেষ করতে দাও। স্টপ হয়ে গেছে। কটা হয়েছে? যাও, সবাইকে রাখবো আমি, চিন্তা নেই।
দেখো কতগুলো খেতে পারে সবাই একটু দেখো।
আগে দেখতে হবে, পুরো ডেকে নেবো কে কটা আছে, ঠিক আছে? এর পরবর্তী এই কটা শেষ হলে আমি ডেকে নেবো।
আমারটা এরকম করে ধরবা, হ্যাঁ
হে মনদা, মনদা,
মা গুনবি, আস্তে খা, একটু তাড়াতাড়ি খা,
এ তোমার নামটা বলবে? অপর্ণা দাস,
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা,
অপূর্বা দাস, মনবর্তা মনদা, অপূর্বা দাস পরবর্তী, অপূর্বা দাস।
খা খা খা, মুখে ঢুকাই দে। হুম, যতটা পারবি ঠেলে দিয়ে দিবি।
স্টপ। সাতটা। মনদা, Soma saha. দিদি আপনার হয়ে গেছে না?
ভিডিও করবো আমি।
ও আচ্ছা, করুন না, সামনে আসুন, এপাশে আসুন। বন্ধুগণ, সতীর্থ পরিষদের পরিচালনায় আগামীকাল সন্ধ্যা ঠিক সাত ঘটিকায় আমাদের সেই আকর্ষণীয় এবং ঐতিহ্যমণ্ডিত সেই মহাপ্রসাদ বিতরণ মহাপ্রসাদ বিতরণ অনুষ্ঠান আগামীকাল সন্ধ্যা ঠিক সাত ঘটিকায় কেবিএম সতীর্থ পরিষদ প্রাঙ্গণ হইতে অনুষ্ঠিত হইবে। উক্ত অনুষ্ঠানে এতদঞ্চলের সমস্ত অধিবাসীবৃন্দদের উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। স্টপ। নামটা বলবেন দিদি? শুক্লা রায়। এর পরবর্তী শুক্লা রায়, মনাদা, শুক্লা রায়।
তোমার এমনি দিচ্ছি।
জল শুদ্ধ খেতে হবে।
এই ধর তোমার এটা নেই, ও খাবে না। কাকুকে খাইয়ে
দিদি হাতটা একটু পিছিয়ে নেবে না? হ্যাঁ, একটু পিছিয়ে নিন, ব্যাস।
অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে।
স্টপ। কটা হয়েছে? তেরোটা।
ওরে বাবা,
নামটা কি বলেন আপনি? Soma saha. Soma Saha তেরোটা। আপনি কি বলেন? শুক্লা বললেন তো? শুক্লা আছে দেখ, শুক্লা রায় মনোদা।
আমাকে ভিডিও
সবার হয়ে গেছে, আপনারা আছেন তো? দাঁড়ান,
মোবাইলটা ধরো তো দেখি পুচকায় নাম দিয়ে আছে।
ঠিক আছে, তো দাঁড়াচ্ছি, পরপর নিচ্ছি তো, পরপর হয়েছে তো, দিয়ে দিচ্ছি আমি। আচ্ছা হয়ে গেছে মনোদা, তোমার নামটা বলো।